কই আমাদের আমির সাহেব কই? দেখি, ও আচ্ছা টাইম এন্টি। দেখি বিয়ের ক্ষীর খাওয়ানো হচ্ছে।
লেগ পিস খাওয়ানো হয়ে গেল এক্ষুনি।
ও ও আমাদের আইজল ভাই খাওয়াচ্ছে বিয়ের খানা। স্যার আপনার বিয়ের খানা?
কই এখানে আসেনি তা?
আর বিয়ের খানা হচ্ছে না কিসের খানা? কিসের খানা? হ্যাঁ
সবাই দিয়েছে, ঠিক আছে, মিটে গেছে, আর খাতে হবে না, এবার সবাই খাওয়া না। এ এতগুলো লোককে খাওয়াতে হচ্ছে না।
ও দে দে আমির, দে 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 লোক দে দে দে।
হ্যাঁ কি
এই যা পড়বে অর্ধেক আমার অর্ধেক তোর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোশনি নাকি খাওয়াবি নাকি? ও সেও ভালো। আসেন ভালো করে
ভুল করেছে,
আসেন আসেন। ওই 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 দেখ কাকু কাকু কাকুকে কি খাবার খাওয়াচ্ছে দেখ কাকু।
সেই সেই সেই
এই যে স্যার, ও স্যার, স্যার এইদিক।
নে, কি হয়েছে? দিচ্ছে না, দিচ্ছে না।
দেখো না আমি না বলে এই না ওখানে
কি খাও বলো? হ্যাঁ, কিছু দেবো? ডিম দেবো? ডিম
ডিমই দাও নাহলে।
না না, কখনো নয়।
ও
আচ্ছা খাও, আস্তে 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 খাও, আস্তে আস্তে খাও।
গলা বেঁধে যাবে।
ওরা এখন বসায়নি।
কি খুঁতখুত করছিস কিসের জন্য?
খালামণি তুই আস্তে খা।
পাইলে মেয়ে
কিরম রাখছি খালামণি।
ও বর্মশাই আবার আসবো আমার কাছে, আসো।
ওখান থেকে একটা আপেল দিতে হবে। এর হাতে কালকে না না দিও না।
আচ্ছা নাও। এ এ এ
ছেলে পিলে দি। হ্যাঁ, সবাইকে ভেঙে ভেঙে দে দে, হাতিস নে
হাত দেয় না, হাত দেয় না।
এক
জেসু।
না পান্ডিয়া নাও।
ওই ফুলু আসেনি বলে ওকে ভিডিও কলে দেখাচ্ছে, দেখাবি নে, দেখাবি নি ওকে কিচ্ছু। হ্যাঁ
আবার ফোনটা
হ্যাঁ, দেখেছি দেখেছি। এ তোকে দেখাবে না, কিচ্ছু দেখাবো না তোকে।
হাই কিরাম লিপস্টিক দিয়েছি কেন?
ও জামাইকে বলেছে তোকে আসতে বলেনি তাহলে।
তোর নানার নাম কি একবার বলে দে তো। তোর নানার নাম কি?
বাপন বলো, আমার নানার নাম বাপন। বলো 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 বলো।
কে? শাবানা বেগম তো বিশাল সেজেছে। লিপস্টিক কই? হ্যাঁ লিপস্টিক দাওনি?
পেছনে ক্যামেরা না, সামনে ক্যামেরা করা।
সামনে ক্যামেরাটা তুই আমিরকে দেখবি কি করে।
এই তোরা সব অল্প করে খাবি, আবার ওখানে গিয়ে বসবি, ইয়াসিনের পাশে বসতে হবে।
এমনি তো চালাই।
হ্যাঁ
ও কালু হচ্ছে, কালু হয়ে দাঁড়া দেখাচ্ছি।
ও লাগাল হচ্ছে না। ও খাইয়ে দাও। ও সেলিম খান।
ওই দেখ পাশেরটা, ওই দেখ।
না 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 খাবো না।
ওই দেখো মাস্টারি, মাস্টারগঞ্জ।
আবার গনছে, ওরে বাপ রে,
ওরে বাবারে,
আমাদের ভিডিও করে না দেবে কি হলো, দাঁতগুলো বের করে আছে।
না না নাচতে হবে।
তবে ভয় করে ভাই,
হ্যাঁ ঝিলিক কোথায় গেল?
হাতে যাচ্ছে।
কেমন করে ওদের গালে ধরবে না।
কই বসবা?
এ বাপন এখানটা বসে না তো।
আরে আমাদের তানিশা, তুমি এত লেট করে ফেলেছো কেন?
হ্যাঁ
তুমি তুমি ওই আমাদের বুড়ির পাশে গিয়ে বসো, নাহলে ওই পাশ দিয়ে যাও, ওই পাশ দিয়ে যাও।
হ্যাঁ,
আমাদের ওই হ্যাঁ ইয়ামি, তোমার ওই পাশটায় বসিয়ে নিবা।
এখানটা দেখ, এখানটা আস্তে আস্তে।
ওরে ঈশ্বর, পাশে বসিয়ে নাও,
এ বুড়ি, এত পাশে সাইডে বসে নাও। হ্যাঁ, ওখানে বসে পড়ো সোনামণি।
বসো।
পাঞ্জাবি কিনতে গিয়ে তার মানে ছোট হচ্ছে, নাহলে বড় হচ্ছে।
কতটুকু নিলি মুখে এরকম করে ছেড়ে দিলে? হ্যাঁ,
গালে গেলই না।
নে নে, বড় করে কামড় মার, লিপস্টিক উঠে যায় যাক।
এছাড়া
বাপন ফাঁক যাবে কেন?
আমি আমি খাবো পরে।
এইখানে
এই গেছিস একটা কিছু, ও কিছু খাবে নাকি?
ওর হাতে একটা ফল দিতে হয়।
ওখান থেকে একটা আপেল দাও তো।
একটা ফল দাও, ওষুধ কাটছে।
না সরে যাও, ওখানটা আমি বসে নি।
না ওখান না ওখান থেকে একটা আপেলের টুকরো দাও তো। হ্যাঁ একটা দাও, একটা দাও।
ওই সরে যাও তো, ওখানটা আমি বসে নি।
এনে বুড়িকে দে, বুড়িকে দে।
দে। বুড়ি নে, কোথায় গেলি রে?
জানিস তো
এই এক পিস খেয়ে নিচ্ছি।
বেশি বেশি খাওয়া যাবে না।
এই আমি হাঁক। আরে আরে ইয়ামি তোমারও হবে।
ইয়ামি।
কালকে কি আছে ইয়াসিন? কালকে কি হবে? কালকে কি হবে বল?
বাবা বাবা।
হয়ে যাচ্ছে বুঝিনি।
এই তো ছোট মা কই, বল খাইয়ে দাও।
এই ঝিলিকটা দেখে দেখো। এই না ফোনটা ধর।
আমি কাউকে দেবো না, কত বলতে পালাবো।
এই সুপ্রিয়া
হ্যাঁ সবাইকে সবাই দিতে হবে না, মাঝে মাঝে দিলেই হয়।
অনেক তার শুয়ে পড়ে
না কিছু ফোন বন্ধ করে একে ধরো।
এই তো নানি বসে
এই দেখো দেখো দেখো, আচ্ছা এই দেখ,
আমি
আর দিতে হবে না।
না, একটু ভাজা ভাজা কেউ খায়নি, একটু একটা মুঠো ভাজা খা।
বড় করে কামড় মার, বড় করে।
এই বড় ফেলেছে,
হাতে কামড়া
পুরোই খেয়ে নিল, পুরোই খেয়ে নিচ্ছে, খেতে খেলোই না।
ও এই নানির পাড়া খাইয়ে দিবা।
এখানে বলছে
না খেলে
যা পড়ে গেল।
যাও, তুমি দাও, তুমি
হুম হুম হুম
এটা কার ফোন? উঠুক তারপরে দেখ।
দা পরে আসো, পরে আসো।
আর পানি খাই এখন, পেট ভরে গেছে।
আমাদের নাই, আমাদের মতন মুন্নি দিদির কাছে।
দিদা দেখছে, দিদা এমন প্রিয়া দিতে
খা।
কারে?
নে তারপরে খা,
ছেলে বোন না, একে এখন খেতে দেখিস, ওরা এখন খেতে দেখিস।
তোদের খাওয়াতে আর খাওয়াবো না, আমি পালাচ্ছি।
পানি খাবা? পানি খাবা?
এনে পয়সা।
ওই ঝিলিক বসো, খাইয়ে দাও।
সব আলাদা আলাদা।
এই আমির, এই আমির 200 দে, 200 খাওয়াও,
কি নেবো? না না,
200 দে, 200 দে।
দিলাম। কি কোনটা খাবি বল, কোনটা খাবি?
হ্যাঁ হ্যাঁ চিকেন। বড় করে কামড় মারবি কিন্তু, বড় করে।
দেখিস গায়ে লাগে না।
এবার ঠিক।
খেয়ে নিয়েছে।
জামাই দাগ হয়ে যাবে। ওর হাতাটা রুমাল দিতে হয়, রুমাল দিয়েছে। হ্যাঁ মুছবা ওই।
হ্যাঁ আমি খাবো না, আমি খাবো না।
আরে নে বাবা নে, নে তুই নে, তুলে নেবো না নে।
হাতে দাও, হাতে দাও।
আমি হয় তো ইয়ার কি মারতারি। আমি তাকাবি
ওরকম খাবি নাকি?
আমি খাবো না।
আর মুখে নে, হাতে দেওয়ার কোনো সিন হবে না। এ নে পুচকে গুলো কামড় মার একটু করে।
এই ইয়ার বের করবি তো
যা দাঁত নেই।
কেমন মার? ওরে বাবা,
পড়ে গেল।
আমার দাঁত ভাঙা নাকি?
আমার
হ্যাঁ, দাঁত ভাঙা, হ্যাঁ দাঁত ভাঙা, দাঁত ভাঙা, দাঁত ভাঙা, হ্যাঁ।
আমির খাবে না নাকি? আমির সব থেকে বেশি বেশি খাচ্ছে।
রোহন আসো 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 আসো।
এই রোহান আছে তো।
হ্যাঁ
আরে নে রে গ্লাসটা ধর ভাই, গ্লাসটা ধর।
হ্যাঁ হ্যাঁ, খাইয়ে দাও, বুড়ি জ্বালাচ্ছে।
না সবাইকে ও মামি চেয়ারটা দাও তো বাইরে নাও।
আমিরকে চিকেন দাও, চিকেন চিকেন। ওই তোমায় দিচ্ছে না, তোমায় দিচ্ছে না,
ও বলছে খেয়ে নেবো, বলছে এই খেলার লোক।
নাও তো নাও।
কিছু বলিস না, এটা কিছু বললে ওটা ভিডিও কাছে সব উঠবে ওর মধ্যে, এখন পরে দেখাবে দেখবে।
হ্যাঁ আমি সেই দিকে দে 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 200 দে।
কি নিবি?
আমিরকে একটু চিকেন দাও, চিকেন দাও আমিরকে, বড় করে কামড় মার। হ্যাঁ ঠিক আছে।
রোহন কি খাওয়া?
জামাই মশাই না জানো ওকে একটা কিছু দাও। উর্মাল দিয়েছি, উর্মালটা হাত দাও, হাত দাও, উর্মাল কাকে খেয়ে দেবো?
কেলা ওরে বাবা রে, ওরে বাবা রে।
ওটা দেওয়ার হয়, হাতে খাবে না ভাবি। তোরটা নেবো, তোরটা ইয়েটা মাটনটা নেবো।
বলছে না আজকে খাবে চালাকি করে।
আমি আই
বলছি আজকে ওরা খাবে চালাকি করে, তুই খেতে পারিস না, ওরাই তো খাবে।
এ ভাই ইয়াসিন আয়, চলে আয়।
ইয়াসিন।
আমি এখন আমি খাওয়ানি দেখবো।
হ্যাঁ
তুই খাবি না? চ, তোকে বসাবে, চ চ।
আমি
সবাই যাবে, চলো চলো। আমার অনেক কম নিয়ে না।
এই আমি তোকে গেছি
মামার কাছে বসবি আয়। এরা কি দিবি না আমি তোকে?
দিয়ে দে, রাখি দিয়ে দে। এবার এসেছে, এবার নায়িকা এসেছে। এই আমি নায়িকা, এই আমি তো সে টুকটুকি নায়িকাটা আসেনি, টেংরি ডাঙ্গার, টেংরি ডাঙ্গার টুকটুকি নায়িকা আসেনি।
এইটা নিয়ে ওই ধুপে দে।
250 দাও, 250 দে।
এই বাসনটা দে না, এই
কতটা বাপটার ভিডিও করছে।
কারা? আরে বাবা রে, নাচতে হবে আজকে আমার সাথে।
এক সাইডে করো তুমি, ওই সাইড ওইখানে, ওইখানে যাও, লাঠির কাছে যাও।
দেখ, চলে যাবো, চলে যাবো, চলে যাবো। হাতে দাও, হাতে দাও, হাতে দাও।
এ বাবু নে নে নে, মিষ্টি খা।
না, আমি খাবো না, মিষ্টি খাবো না।
কি খাবি? এ নে, হাতে নে, হাতে নে।
না, আমি হাতে নেবো, এত বড় তো খাবো না।
কি খাবি ভাই আমার বল?
Leg piece.
দাঁড়া, এই দিকটা নরম আছে, এই দিক দিয়ে নে।
হাতটা এখন তোলালে হবে না, হাতটা এখন তুলে হয়, এখন সবাই খাচ্ছে, রাত থেকে দাও।
নাও। ও দিয়েছি সবাইকে ভালো একটা করে। হ্যাঁ, সবাইকে দিয়েছি।
এখানটা 800 টাকা। ছেলেদের ফিরে দাও।
হ্যাঁ, এগুলো তো বিয়ের সময় দেখাবো। ওর এই যে আমাদের আমির সাহেব,
আমি পয়সা ভেঙে নিচ্ছি। হ্যাঁ,
এ বেশি নেবে কিন্তু আমির, বেশি নিয়ে নেবে, বেশি নেবে, বেশি নেবে, বেশি।
না বেশি
এই দেখ, এইবার নিল, বেশি নিল।
তিনখানা পাবো, তোকে আমি একটা দেবো।
এই এই যা,
পাগল ছাগল না,
এই একটা দিয়ে তিনটে নিয়ে নিয়েছে, একটা দিয়ে তিনটে নিয়ে নিয়েছে, যা।
নিয়েছি।
আরে ভাই নেবে, ভাইকে আগে খাওয়াও।
এই কই দেখি টিকিট কতদিন হচ্ছে সব এমনি এমনি। ও
এই তুই সবাইকে এত করে দিলি না?
আরে সবাইকে দাও, ওরা বসেছে।